আগামী সতেরো জুন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বিভিন্ন জায়গায় কুরবানির হাট বসলেও ক্রেতার উপস্থিতি নিয়ে অনেকেই হতাশা প্রকাশ করেছেন। সড়কের বাজার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের প্রতিনিধি Azadur Rahman. Azadur Rahman, কুরবানির পশুর হাটে কিরকম পরিস্থিতি এবং ক্রেতার উপস্থিতি কেমন দেখছেন জানাবেন।
সাইফুল, আপনি আসলে জানেন যে আমি এই মুহূর্তে সড়ক বাজার হাটে আছি। সামনে কুরবানি ঈদকে লক্ষ্য করে এখানে বেশ জমজমাট হয়ে উঠেছে এই সড়ক বাজার। সড়ক বাজারে মূল হাটের বাইরেও রাস্তার দুপাশে কিন্তু প্রচুর গরু এসেছে এবং আসলে আমরা যেটা অনেক বিক্রেতার সাথে কথা বলে যেটি জানতে পারলাম, এখনো আসলে সেভাবে ক্রয় বিক্রয় জমে ওঠেনি। তো এই বিষয়ে জানতে চাইলে ওনারা আমাদেরকে যেটা জানিয়েছেন, বন্যার কারণে মূলত মানুষ আসলে খুব একটা ক্রয় বিক্রয় করছেন না, তবে তারা আশা বুনছেন যে হয়তো ঈদের দুই একদিন আগেই কিনে নেবেন। তো আমরা এই মুহূর্তে যে সড়ক বাজার হাটে আসছে, এই হাটটি আসলে কুরবানি ঈদ উপলক্ষে শনিবার এবং রবিবারে হাট বসবে। তবে এই হাটটি প্রত্যেক শনিবার এবং মঙ্গলবারে বিকাল দুটা থেকে রাত বা দশ এগারোটা পর্যন্ত হাট বসে, কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে বিশেষভাবে শনিবারে এবং রবিবারে হাট বসবে। আর এখানে হাসিলের দিক দিয়ে সরকারি নির্দেশনা মোতাবেক যেটি রয়েছে হাজারে সত্তর টাকা করে, তবে ওনারা এই কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ একটি ছাড় দিয়েছেন। এখানে যে কোনো গরু ত্রিশ হাজার টাকার গরু হোক আর তিন লক্ষ টাকার গরু হোক, তারা এক হাজার টাকা করে হাসিল নিচ্ছেন। সেই সাথে অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে এই সড়ক বাজার হাটে গরু নিয়ে আসছেন। তো তারা অপেক্ষায় আছেন যেন আশা করতেছেন যত দ্রুত সম্ভব বিক্রি হয়ে যায়। সেই সাথে আরেকটি জিনিস আপনাকে বলে রাখি, আমরা প্রাণী সম্পদ সিলেট প্রাণী সম্পদ বিভাগের সাথে যোগাযোগ করেছিলাম, ওনারা যেটা আমাদেরকে জানিয়েছিলেন যে এবার সিলেট বিভাগে আসলে প্রায় চার লক্ষ গরু উৎপাদন হয়েছে কুরবানি ঈদের জন্য। এই ছিল আজকে আমার কাছে আসা সর্বশেষ তথ্য। সাইফুল।